আসসালামু আলাইকুম, আমি শাহিন হাসান। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আমার বাসা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুক্রবারের দিন সাধারণত বাংলাদেশে সবার ছুটির দিন। এই দিন আমরা সবাই সাধারণত বাইরে খুব জরুরি কাজ না থাকলে বাসায় থাকি। বাসায় থাকলে আসলে আমরা সবাই দুপুরের লাঞ্চটা সাধারণত শুক্রবারের দিন নামাজ পড়ে এসে বাসায় করার চেষ্টা করি। সুতরাং আপনারা চেষ্টা করবেন এই শুক্রবারে সপ্তাহে অন্ততপক্ষে একটি দিন আপনি আপনার প্রিয়জন, পরিবারের সদস্য এবং আপনজনদেরকে নিয়ে দুপুরে লাঞ্চ করার, এবং চেষ্টা করবেন আপনাদের পছন্দ রেসিপিটি খাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে আমার অত্যন্ত পছন্দের একটি রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা আসলে আপনাদের সবারই প্রিয়। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই গরুর মাংস খেতে খুব পছন্দ করে। গরুর মাংসের সাথে আরেকটা জিনিস খুব প্রিয়, সেটা হচ্ছে গরুর মাংসের কলিজা। গরুর মাংসের কলিজা যেই সুস্বাদু খেতে এবং আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে আমি খুবই পছন্দ করি। এই গরুর মাংসের ভুনা তো আপনারা সবাই খেয়ে থাকেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে গরুর কলিজার স্পেশাল কালা ভুনা আমার নিজের হাতে রান্না করে দেখাবো। এই গরুর কলিজার কালা ভুনাটা আমার হাতে খেতে অত্যন্ত মজা। আমি এটা প্রায়ই রান্না করে খাই। খুব শর্ট টাইমে, খুব অল্প প্রসেসিংয়ের মধ্যে কিভাবে গরুর কলিজার কালা ভুনা রান্না করে খেতে হবে বাসায়, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন।
আমরা 300 গ্রাম মতো গরুর কলিজা নিয়ে নিয়েছি। তারপরে আমরা মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, মশলার গুঁড়া আর সামান্য পরিমাণে দারচিনি আর লবণ। আর এদিকে আছে আমাদের এখানে আদা বাটা এবং রসুন বাটা আর পেঁয়াজের বেরেস্তা। পূর্বে থেকে আপনারা পেঁয়াজের বেরেস্তাটা আগে থেকে করে রাখবেন, কারণ পেঁয়াজের বেরেস্তাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের এই কালাভুনা রান্নাতে। আমরা একটু তাওয়ায় তেলটা একটু গরম করে নিচ্ছি। এ পর্যায়ে আমরা কলিজাটা কোনো রকম মশলা ছাড়াই আমরা এর মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমার পূর্বে দেখানো যে মশলাগুলা সেগুলো আমরা দিয়ে দিলাম। শুধু আমাদের হলুদ, মরিচ, লবণ, অল্প একটু দারচিনি আর একটা হচ্ছে মাংসের মশলা। এছাড়া আমরা কোনো মশলা ব্যবহার করছি না। আমরা একটু কলিজাটা একটু নেড়ে দিচ্ছি।
আর আপনাদেরকে বলে রাখি, এই কলিজা কালাভুনা রান্নাতে আপনার পেঁয়াজের বেরেস্তাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা একটু পূর্বে থেকে পেস্ট করে রাখা আদা বাটা এবং রসুন বাটাটা দিয়ে দিলাম। আমরা একটু মিক্সড করে নিব। ওই যে পেঁয়াজের বেরেস্তার কথা বলছিলাম, আমার এই কালাভুনা তৈরিতে পেঁয়াজের বেরেস্তাটা খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা পূর্বে থেকে পেঁয়াজের বেরেস্তাটা আলাদা করে ভেজে রাখবেন, যেটা আমরা ভিডিওতে দেখাই নাই। এখন আমরা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু ভালো মতো করে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজের বেরেস্তাটা নেড়ে চেড়ে দিলাম। একটু যখন তাওয়াটা গরম হয়ে আসবে, একটু ভাজা ভাজা মতো হবে, দেখবেন তেল বেরোচ্ছে, সেই পর্যায়ে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানিটা একটু গরম পানি দিলেই ভালো, আপনারা নর্মাল পানিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পানির পরিমাণটা খুব বেশি হবে না। এমন পানির মধ্যেই আমরা আর পরবর্তীতে আর বা কোনো সময় কোনো মুহূর্তে আর কোনো পানি দিব না। এই পানির মধ্যেই আমরা নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কালাভুনা প্রস্তুত হতে শুরু করেছে। আমরা আর বেশ কিছু সময় চুলায় জাল দিয়ে নিব। হতে থাকবে আমাদের কালাভুনা। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমরা কালাভুনাটা করি। অনেকটা পানি শুকিয়ে এসেছে, আমরা আরও কিছু পানিটা শুকাবো এবং আস্তে আস্তে করে কালাভুনার যেই অরিজিনাল কালা কালারটা সেটাও আস্তে আস্তে ধারণ করবে রঙটা, পাশাপাশি খাওয়ার জন্য যেই পরিপূর্ণ স্বাদ সেটাও আমরা কিভাবে আনবো এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা মোটামুটি হিটে এটা রান্না করবেন, খুব বেশিও না কমও না। আমাদের এই কালাভুনাটা প্রায় হয়ে আসছে, আর অল্প সময় আর অল্প একটু টানলেই ঝোলটা আমরা একটু মাখো মাখো করব। কালারটাও দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী অনেকটা চলে এসেছে এবং আমরা অন্য কোনো কালার বা অন্যরকম কোনো কিছু আমরা ব্যবহার করছি না। আমাদের এই ন্যাচারাল যেই কালারটাই আসবে সেটাই। প্রায় আমাদের কালাভুনা কলিজার, গরুর কলিজার কালাভুনা আমাদের রান্না শেষ। একটু পরেই আমরা এটা খাওয়ার জন্য পরিবেশন করতে পারবো। এই হচ্ছে সংক্ষেপে কিভাবে নিজের হাতে কালাভুনা রান্না করা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার এই কালাভুনাটা কিন্তু অত্যন্ত খেতে মজা হয়।
আপনাদেরকে তো রান্নাটা দেখালাম, আপনারা দেখেছেন আমার গরুর কলিজার কালাভুনা রান্না। এভাবে আপনারা ঠিক আমি যেভাবে দেখাই দিয়েছি ঠিক এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন আপনার কাছের এবং প্রিয়জনদেরকে সাথে নিয়ে। তবে কালারটা আপনারা দেখেছেন কি সুন্দর। আমি এই কলিজাটা আজকে আমি আপনাদেরকে শুধু খেয়ে দেখাচ্ছি, আপনারা ইচ্ছা করলে ভাত দিয়ে, রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন। আমি একটু আপনাদেরকে শুধু কলিজা ভুনা খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও, এক কথায় অসাধারণ। আগে আমার মতো করে রান্না করে খাবেন, তারপরে বলবেন এটা স্বাদ কেমন এবং আমি আপনাদের সাথে সঠিক তথ্য দিয়েছি কিনা, খেতে সুস্বাদু লাগছে কিনা সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদেই থাকেন। আসসালামু আলাইকুম।